আসসালামু আলাইকুম, আমি রূপসা, আর Rupsar Rannaghor-এ আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। মাছ মাংস ছাড়াও আমরা ডাল ভুনা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি যদি সেই রান্নাটা মনের মতো হয়। তো আমি আজকে চেষ্টা করেছি মনের মতো একটা রেসিপি তৈরি করার। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি মিডিয়াম সাইজের বাটিতে এক বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটা বড় দানা ডাল বা ছোটো দানা ডাল, যে কোনো ডাল হলেই হবে, কোনো অসুবিধা নেই। এরপর আমি ডালটাকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। কচলে কচলে ডালটাকে ধুয়ে নেব যতক্ষণ না ডালটা থেকে পরিষ্কার পানি বের হচ্ছে। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ডালটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। যে কোনো ধরনের ডাল যদি ভিজিয়ে রেখে রান্না করা যায় তাহলে ডালের পুষ্টি দ্বিগুণ বেড়ে যায় এবং সেটা খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। এরপর আমি একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি তেজপাতা আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর তেজপাতা ভাজার পর যখন একটা সুন্দর গন্ধ বের হবে ঠিক সেই সময় আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন ভেজে ভেজে একটু লাল হয়ে যাবে তখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো এই যে দুটো রসুন, এটাকে কুচি করে আমি দিয়ে দেবো। তো এখানে আমি রসুনটাকে কুচি করে দিয়ে দিয়েছি। এবার রসুন, পেঁয়াজ আর তেজপাতা, শুকনো লঙ্কা এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজটা ভেজে যখন একটু বেরেস্তা টাইপের হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর আমি হলুদটা তেলের মধ্যে একটু ভেজে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা মসুর ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো। হলুদটা যদি এখানে বেশিক্ষণ ধরে ভাজা হয় তাহলে ডালটা কিন্তু কালচে রং হয়ে যাবে, সোনালি রং আর থাকবে না। তাই অল্প পরিমাণে ভাজলে এই ডালটা সোনালি রং থাকবে। এরপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে লবণ। এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি হলুদের গুঁড়ো কেন দিলাম না, কারণ আমি আগেই এখানে হলুদের গুঁড়ো দিয়েছি, তাই এখানে আর হলুদের গুঁড়ো দিইনি। এবার এই মশলাগুলো দেওয়ার পর আমি ডালটাকে একটু খুব ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো জল। আমি যেহেতু এখানে মিডিয়াম সাইজের এক বাটি ডাল নিয়েছিলাম, তার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের বাটিতে 3 বাটি জল দেব। এরপর আমি ডালটা একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। আর আমি এখানে 3 ধরনের লঙ্কা ব্যবহার করেছি। প্রথমত হচ্ছে কাঁচা লঙ্কা, দ্বিতীয়ত শুকনো লঙ্কা আর তৃতীয়ত হচ্ছে গুঁড়ো লঙ্কা। ঢাকনা দিয়ে ঢেকে ডাল সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এখানে রান্না করে নিয়েছি। এবার এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এরপর ডালটার সঙ্গে আমি ধনেপাতা কুচিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সেই সঙ্গে আমি কিছু ডালকেও এখানে ভেঙে দিচ্ছি।
ভুনা ডালের কিন্তু খুব ভালো একটা বৈশিষ্ট্য আছে, ডালটাকে দেখে মনে হবে যে গোটা গোটা আছে, কিন্তু হাতে ধরলে একেবারে মিলিয়ে যাবে। আর এরকম অবস্থা তখনই হবে যখন ডালটাকে খুব ভালো করে ভেজে নেওয়া যাবে। ভাজা ডালের কিন্তু আরও একটা বৈশিষ্ট্য আছে, ডাল যদি খুব ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু ভুনা ডাল দিয়ে কাঁচা ডালের একটা গন্ধ বার হবে। তো এটি খেয়াল রেখে ডালটাকে খুব সুন্দর করে ভেজে নেবেন। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।